নিজের হাতে যদি বাসায় কোনো কিছু তৈরি করে আর সেটা যদি পারফেক্টলি হয় তাহলে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তো হ্যালো এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা ছিল আমার গতকালকে সন্ধ্যার দিকে, আর ওই সময় কিছু বিস্কিট আনা হয়েছিল, ওগুলোই আমি সব কিছু গুছিয়ে রাখছিলাম। আর এটা ছিল ঝাল টোস্ট, এটা খেতে আমার কাছে খুব ভালো লাগে, বাসার সবারও খুব পছন্দ। তো আমি এগুলো সব কিছু গুছিয়ে রাখবো একে একে। আর এই সন্ধ্যার দিকে দেখা যায় কোনো কাজ থাকে না বাসায়, যেহেতু সকালে রান্নাবান্নার কাজটা বেশ খানিকটা কাজ সেরে রাখি, সারাদিন আর কোনো কাজ থাকে না, আর সন্ধ্যার পর একদমই কাজ থাকেই না বলতে গেলে। তো এই তো সব কিছু গুছিয়ে রেখেছিলাম। আর সাথে কলা আনা হয়েছিল, কলাগুলো আমি ঝুড়ির মধ্যে রাখছিলাম গুছিয়ে। তারপর এটা ছিল আজকের ভিডিও। তো সকালে সবজি আনা হয়েছিল, ডাঁটা, ওগুলোই বারান্দায় বসে কাটছিলাম। আর খুব গরমও পড়েছে, এখানে হালকা হালকা বাতাসও ছিল, আলোও ছিল পর্যাপ্ত। তো এখানে বসে আমি এগুলো কেটে নিচ্ছিলাম। আর বাবু খেলতে ছিল আমার পিছন দিকে। তো এগুলো কাটার পরে রান্নাঘরে চলে যাই। আর আজকে যেহেতু বেগুন ভাজা করব, বেগুনগুলো সুন্দর করে কেটে নিচ্ছিলাম। আমি আসলে ছুরি দিয়ে বেশি কাটাকাটি করতে পারি না, আর এই জন্য সুন্দর হয় না। তারপরে মাঝে মাঝে চেষ্টা করি একটু সুন্দর করে কাটার জন্য এটা দিয়ে। তো এই তো বেগুনগুলো সুন্দর করে কেটে আমি ভেজে নেব তেলে। তেলে ভেজে বেগুন খাওয়ার স্বাদ একটু অন্যরকম লাগে, তাই না? তেলে ভেজে তারপর যদি আবার রান্না করা হয় তাহলে আরও ভালো লাগে আমার কাছে। তো এই তো ওগুলো ভেজে নিচ্ছিলাম। তারপরে টমেটো দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে রান্না করব, এটাও খুব ভালো লাগে। আর অসিজন, যেহেতু এখন সিজন না টমেটোর, ওটা খেতেও খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর এগুলো ছিল আলু আর আটা দিয়ে আমি পাঁপড় তৈরি করেছিলাম, সেগুলো আলু ভর্তার মতো করে পাঁপড়টা বানিয়েছি। আর সাথে এলো ময়দা দিয়ে বানিয়েছি। ময়দাটা কাঁঠাল পাতার মধ্যে দিয়ে আমি প্রসেসিং করে বানিয়েছি। ইউটিউব দেখে দেখে এটা করেছিলাম, ভেবেছিলাম কেমন না কেমন হবে, অল্প করেই বানিয়েছিলাম, কিন্তু না, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা। আপনারা বাসায় ট্রাই করতে পারেন যদি কেউ আমার ফুল ভিডিওটা দেখে থাকেন। আর এগুলো ভাজার পরে একদম ফুলে অনেক বড় হয়। তেলের পরিমাণটা আর একটু বেশি দিলে আরও ফুলতো আর সুন্দর হতো। কড়াইটাও ছোট হয়ে গেছে, আর একটু বড় কড়াইয়ের মধ্যে ভাজা উচিত ছিল আমার, কিন্তু এটা তেলের মধ্যে দিলেই মাশাআল্লাহ একদম ফুলে চিপসের মতো হয়ে যায় আর খুব মচমচা, খেতেও দারুণ লাগে। তারপর একটু আলুরগুলোও ভেজে নিচ্ছিলাম। আলুরটা একদম ফুলবে না, এটা একটু জাস্ট কালারটা চেঞ্জ হবে। আর এটা ভাজার পরে একটু শক্ত শক্ত হয়ে যায়। আমরা যেরকমের দোকান থেকে আলুর চিপসগুলো কিনে খাই ওই টাইপেরই হয়, কিন্তু এটা একটু ঝাল ঝাল, যেহেতু আমি শুকনো মরিচের ফাঁকি দিয়ে করেছি, এটা খেতেও দারুণ লাগে। একটু শক্ত শক্ত চাবাতে খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ যেরকম চেয়েছিলাম ঠিক ওরকমেরই হয়েছে। আর পারফেক্টলি কোনো কিছু বানালে বা তৈরি করার পর যদি সব কিছু ঠিকঠাকভাবে হয়, খেতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে। ভাজার পরে চিপসগুলো আরও দেখতে ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।